এরকম একটা ট্যাক্সিতে করে চারজন যুবক আসে এবং সে যুবক এসে নাকি এই এলাকার একজন লোককে খুঁজে। এ নিয়ে এলাকাবাসীর সাথে ওই ট্যাক্সিতে থাকা ব্যক্তিদের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে শুরু কর বলে করে দিয়েছে গুলি। একটা দুইটা নয়, তিন তিনটা গুলি করে দিয়েছে। জানেন কারা? ভাইজানের লোকেরা। ভাইজানের লোকেরা চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১ নং দক্ষিণ পাহাড়তলীর সন্দ্বীপ কলোনির এখানে ফুটবল খেলার মাঠ, সামনে রয়েছে মসজিদ, ঠিক এই এলাকায় গত রাত সাড়ে 11টায় এই জায়গায় এই ছেলেটিকে গুলি করে দিয়েছে। একটু দেখেন, এই ছেলেটিকে গুলি করে দিয়েছে, তার পেট থেকে ভুঁড়ি বের হয়ে গেছে। দ্রুত নিয়ে যাওয়া হয়েছে চট্টগ্রাম মেডিকেলে। আইসিইউ না পাওয়াতে প্রাইভেট একটি মেডিকেলে চিকিৎসাধীন চলছে। এলাকাবাসী ভিক্ষা করে করে টাকা নিয়ে তাকে বাঁচানোর জন্য এখন মেডিকেলে দৌড়াচ্ছে। আর যে ভাইজানের লোকেরা গুলি করে দিয়েছে, সেই ভাইজান কে বা ওরা কারা এখনো কিছু জানে না। প্রিয় দর্শক, যে ট্যাক্সি এই এলাকায় এসেছে, এলাকাবাসী বলছে রাত 9টার দিকে নাকি একটা ট্যাক্সি সন্দ্বীপ কলোনির ভিতরের দিকে যায়, ঠিক সাড়ে 11টায় এই পথে আসে। এই জায়গায় এসে নাকি এখানে কোন এক সাখাওয়াতকে খুঁজে। সাখাওয়াত কে? সাখাওয়াত নাকি লোকজন নিয়ে এখানে বসে থাকে। সাখাওয়াতের লোকেরা এখানে আসছে, কে আপনারা, কেন, কি জন্য খুঁজছেন? তো তারা নাকি যে ট্যাক্সিতে করে এসেছিল, ট্যাক্সির নাম্বারটা হচ্ছে যে 14 সিরিয়ালের 2467, সিএনজি চালিত অটোরিকশা। সেটা গ্রাম ট্যাক্সি হলেও মেট্রো ট্যাক্সির মতো সেখানে লোহার ঝাঁপ ছিল। তো এলাকাবাসী নাকি বারবার বলছে, "আপনারা বের হন, বের হন।" তো ওরা বলছে, "আমরা ভাইজানের লোক।" এক পর্যায়ে তারা নাকি গুলি করে দিয়েছে, পালাচ্ছিল, মাইকে পাবলিসিটি হয়েছিল। এলাকাবাসী যখন বের হয়, তাদেরকে থামাতে চেষ্টা করে, তারা সর্বমোট চার রাউন্ড গুলি করে। সাদুর পাহাড়ের ওইদিকে ট্যাক্সিটা ফেলে পালিয়ে গেছে। সেটা ছিল সাড়ে 11টার ঘটনা। এরপরে ঠিক 1টার দিকে এখান থেকে অদূরে জনৈক সুমনের ঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এখানে অনেকে অভিযোগ হচ্ছে যে যারা ভাইজানের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে, তারা মূলত সুমনের ওখানে গেছে, ওখান থেকে এসে এই ঘটনা ঘটিয়েছে। কি ঘটনা ঘটিয়েছে, ভাইজান কারা, ওই ভাইজান কে, ভাইজানের লোকেরা বা কেন হাটহাজারীতে আসলো, কেন বা গুলি চালালো, এই বিষয়গুলো একটু জানতে চাইবো। ঘটনা দেখেছেন কেউ আছে? আচ্ছা, কি নাম ভাই?
আলাউদ্দিন।
আলাউদ্দিন, কি হয়েছে একটু শুনি গত রাত্রে?
এখানে আসছে ওই দিক থেকে গাড়িটা এমন ভাবে এখানে ব্রেক করছে, ব্রেক করে এখানে আসে সাখাওয়াত, মানে সাখাওয়াত আমাদের নেতাকে ঠুকায়, ঠুকাই বলে সাখাওয়াত তো এখানে নাই, মানে বলছে সাখাওয়াতকে এখানে ভুট্টু সুমনের মানুষ ধরে নিয়ে যেতে বলছে।
তারপর?
তারপর ও মানে ভাইজানের মানুষ বলছে, আমরা বলি এখানে তো ভাইজান বলতে এখানে কে নাই। তারপর ও <clears throat> সাখাওয়াত বলছে, কই এখানে ভাইজানের মানুষ কেন? সিএনজি থেকে ওদেরকে বার করতে চাইছিলাম, বার করতে পারেনি। তারপর ভাইজানের মানুষ ক বার কর, বার করে ফায়ার দেওয়া শুরু হয়েছে।
কয়টা গুলি করেছে?
প্রথম এখানে তিনটা করছে, সামনে যেয়ে আরেকটা করছে, উপরে ফায়ার। প্রথম ফায়ার আমার ছোট ভাই মারা গেছে।
মারা গেছে না?
মারা যায় না, অব আছে, জীবিত।
বের হয়ে গেছে না?
বুড়ি বেরিয়ে গেছে। তারপর আরগুলো আমি বলতে পারবো না।
আচ্ছা, সে আর কথা বলার হারিয়ে ফেলেছে। 8 জুন দিবাগত রাত সাড়ে 11টার ঘটনা। আচ্ছা, আচ্ছা, ও একটু ইয়ে হয়ে গেছে। কয় মিনিট এখানে তোমাদের সাথে কথা কাটাকাটি হয়েছে?
15-16 মিনিট এখানে কথা।
ওরা কয়জন ছিল?
সাতজন, মানে গাড়িতে তিনজন আসিল আর ড্রাইভার সহ সাতজন।
চারজন ছিল না?
চারজন থেকে জিনিস আসিল, আমরা এটা বলতে পারি নাই।
অস্ত্র?
হ্যাঁ, অস্ত্র আসিল, এটা বলতে পারি নাই।
ভাইজান কে? কোন ভাইজান বলছে?
মানে সুমনের মানুষ এটা, ভুট্টু সুমনে বলছে সাখাওয়াত মিয়াকে ধরে নিয়ে যাবার জন্য এখান থেকে। আমরা ওইখানে আসিলাম, মামা একটা গাড়ি ধরাছে, গাড়ি ধরাই তারপর কথা বলছে, কথা ওরা বাড়াচ্ছে না। তারপর আমরা গিরিল বাড়াই মানে থাপ্পড় চড় দিছি, ওরা বাড়ে নাই। তারপর ওরা বলছে বার কর, বার করে ফায়ার দিনে শুরু হয়েছে।
গুলি করে দিয়েছে?
হ্যাঁ, গুলি করে দিয়েছে।
ওরা কিসের লোক বলেছে?
ভাইজানের মানুষ বলছে।
আচ্ছা, এই এলাকার মানুষ কেউ জানে না যে ভাইজান কে, কোথাকার ভাইজান, ইভেন আমরাও জানি না। আচ্ছা, আপনি কি ছিলেন বা জানেন কিছু?
আমি জানি বলতে এখানে 2 দিন, ঈদের একদিন আগে, কোরবানি ঈদের একদিন আগে 6 তারিখ রাতে আমাদের স্বেচ্ছাসেবক দলের দুইজন লোক সুমনের বাড়ির ওইখানে থাকে, আমতলিতে থাকে। সুমনের সাথে, সুমন এখানে অনেক 10 থেকে 15 জন সবসময় ভাড়াটিয়া এখানে রাখে, সন্ত্রাস, ভাড়াটিয়া সন্ত্রাস ওর বাসার আশেপাশে রাখে। ইভেন ওর সাথে সবসময় একটা ছেলে থাকে সম্রাট, ভাড়াটিয়া সম্রাট, ও বাংলা এলজি অস্ত্র বানায়। ও আমাদের দুইটা লোককে, একজন হচ্ছে এনাম আর একজন হচ্ছে রিপাত। হ্যাঁ, 6 তারিখ রাতে ওদেরকে বলতেছে যে তোদেরকে আমরা গুলি করে দিব। মানে ওরা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে রাতে হাঁটে, হাঁটা দেওয়াতে বাধা দিছে, বাধা দেওয়ার কারণে সম্রাট বলতেছে যে তোদেরকে গুলি করে দিব বেশি কথা বললে। গুলি করে দেবে বলার পরে আমরা ঈদের আগের দিন যে, এই জন্য আমরা আর কিছু বলি নাই। ঈদের দিন বিকেলে আমরা সুমনের কাছে যাই, সুমনের কাছে গিয়ে আমরা এটা প্রতিবাদ করি যে সম্রাট এখানের কেউ না, এখানে সম্রাটের এখানে বাড়িও নাই, ঘরও নাই, কেউ নাই, আপনি সম্রাটকে এলাকা থেকে বের করে দেন। হ্যাঁ, সম্রাট এখানে সবাইকে বলতেছে গুলি করে দিবে, এই পর্যন্ত অনেকজনকে হুমকি দুমকি দিছে। তো সুমন বলতেছে আমি বের করব না, সম্রাট এখানে থাকবে, সম্রাট আমার লোক, আমার এখানে কাজ করে। তা আমরা বলতেছি যে এখানে সন্ত্রাস রাখা যাবে না, আপনি যদি বের করতে না পারেন তাইলে আমরা নিজ দায়িত্বে, আমরা এলাকাবাসী আছি, আমরা ওকে বের করে দিব। এটার পরে সুমনের সাথে আমাদের সাথে 2 দিন দ্বন্দ্ব বাজে, সুমন এখানে ফায়ার করে, ওইখানে আমতলী আমাদের যে লোকগুলো আছে ওদের ঘর বাড়িতে হুমকি দুমকি দিচ্ছে। আমরা <clears throat> এই জন্য ওইখানে আমাদের পোলাপাইন সবসময় থাকে। থাকার পরে কালকে একটা সিএনজি আসছে, সাড়ে 9টার দিকে সুমনের বাসার সামনে একটা সিএনজি আসছে, সুমন সহ আরো ওর সাথে যে লোকগুলো ছিল ওরা সহ ওই সিএনজিতে করে পাঁচজন লোক আসছে।
ড্রাইভার সহ টোটাল ছয়জন। পাঁচজন লোক আসার পরে ওই সিএনজি 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা সুমনের সাথে অনেক কথা বলে। কথা বলার এক পর্যায়ে সিএনজি গুলা বের হওয়ার সময় আমাদের এখানে মাঠের এখানে, বল খেলার মাঠের এখানে এসে ওইখানে দুইজন থেকে গেছে। সুমনের সাথে দুইজন ছিল, আর এখানে চারজন, ড্রাইভার সহ চারজন এখান থেকে বের হয়ে গেছে। এরপরে এখানে এসে, মাঠের এখানে এসে সিএনজিটা দাঁড় করায়, এখানে মানুষ থেকে জিজ্ঞেস করতে সাখাওয়াতকে, সাখাওয়াতকে। পরে সাখাওয়াতকে বের হয়ে বলতেছে, সাখাওয়াতকে কি জন্য, সাখাওয়াতকে কেন? কেন বলার পরে সাখাওয়াত বলতেছে, তোরে ধরে নিয়ে যাইতে বলছে। কে ধরে নিয়ে যাইতে বলছে? কে ধরে নিয়ে যাইতে বলছে? বলতেছে যে আমরা ভাইজানের লোক, তোরে ভুট্টো সুমনে নিয়ে যাইতে বলছে ধরে। এটা বলার পরে বলতেছে, তোরা বাইরে হ, তোদের সাথে আমরা কথা বলবো। তোরা বাইরে হ, তোদেরকে কেন পাঠাইছে, আমাকে কেন ধরে নিয়ে যাইতে বলছে, তোদের সাথে আমরা কথা বলবো। ওরা কি করছে, বের হচ্ছে না। বের না হওয়ার পরে আমাদের কিছু ফোলাফাইন, সাখাওয়াতের সাথে যে ফোলাফাইনগুলো ছিল, ওরা কি করছে, দরজাটা সিএনজি, মেট্রো সিএনজির মতো যে দরজা, গ্রিলের দরজাটা থাকে, ওরা হেস্তাহেস্তি করতেছে ওদেরকে বের করার জন্য। ওরা বলতেছে যে, এই বের কর, ল বইলা আমাদের সাখাওয়াত ভাইকে ফায়ার করতে গিয়ে আমাদের আরিফ নামের ছোট ভাই, ছাত্র দলের কর্মী ছোট ভাই, ওর পেটে লাগে ইয়াটা। এরা এখানে তিন রাউন্ড করে সামনে গিয়ে আরেক রাউন্ড ফায়ার করছে। ফায়ার করার পরে ওই আমাদের আরিফ নামের ছেলেটা এই পেটের থেকে ভুঁড়ি বের হয়ে গেছে। ভুঁড়ি বের হওয়ার সাথে সাথে আমরা সবাই কি করছি, ওকে মেডিকেল নিয়ে গেছি, চট্টগ্রাম মেডিকেল। চট্টগ্রাম মেডিকেলে আইসিইউ না থাকার কারণে ওকে একটা প্রাইভেট হসপিটালে আমরা ভর্তি করাই। আমরা সবাই ওইদিকে ব্যস্ত। এখন আরিফ আমাদের ছোট ভাই, ও খুবই আশঙ্কাজনক, ও বাঁচে কিনা এটার কোনো গ্যারান্টি, ডাক্তার এটা কোনো গ্যারান্টি দিতে পারতেছে না। ডাক্তার বলতেছে আমরা চেষ্টা করতেছি, এতটুকু।
আচ্ছা, প্রিয় দর্শক, তাহলে আমরা দুজনের কাছে শুনলাম যে এখানে কি হয়েছে। তো জনৈক ভাইজান, ভাইজানের লোকেরা নাকি ঘটনা ঘটিয়েছে। পাশাপাশি আমরা এই এলাকা আবার শুনতে পেয়েছি ওইদিকে যে সুমনের বিরুদ্ধে আপনার অভিযোগ আছে, তার ঘরে হামলা হয়েছে। কারা হামলা করেছে বিষয়ে কিছু জানেন?
আমরা এটা কিছু জানি না, সুমনের ওইখানে কেউ যাওয়ার সাহস করে না। আমরা এখান থেকে মেডিকেল চলে গেছি সবাই, আমরা ওই ব্যাপারে কিছু জানি না, কারণ ওইখানে কেউ যাইতে ভয় পায়। সুমনের ওইখানে সবসময় 15 থেকে 20 জন ভাড়াটিয়া গুন্ডা ওইখানে অস্ত্রশস্ত্র, দেশি অস্ত্রশস্ত্র নিয়ে ওইখানে থাকে। তো ওইখানে কেউ যাওয়ার সাহস পায় নাই, আমরা সবাই মেডিকেলে চলে গেছি। আমরা এই সম্পর্কে আমরা কিছু জানি না এটা।
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, আরিফ, বয়স 15, যাকে একটু আগে ছবিতে দেখছেন, তার একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে বারবার রিমুভ হয়ে যাচ্ছে। আমরা যা পেয়েছি, আমরা যদি একটু দেখাই, এই যে পেটের এইখানে ঠিক এই জায়গায় তার এখানে ভুঁড়িটা বের হয়ে গেছে। এই অবস্থায় তাকে মেডিকেলে নেওয়া হয়েছে এবং একটা সিএনজি চালিত অটোরিকশা 14 সিরিয়ালের, চট্টগ্রাম থ 14 সিরিয়ালের 2467 এরকম একটা ট্যাক্সি আটক করা হয়েছে। আমরা যেহেতু এই এলাকার ঘটনা শুনেছি, চলুন এবার আপনাদেরকে আমরা একটু এখান থেকে দূরে আরো একটা এলাকা আছে, যে ঘরে অগ্নিসংযোগ হয়েছে, সে ঘরেও আমরা একটু জানতে চাই, তাদের কথাও শুনতে চাই। আচ্ছা, ওই ঘরটা যাদের ঘরে অগ্নিসংযোগ হয়েছে, ওটা কি সুমনদের ঘর?
ওইটা সুমনদের ঘর, ঠিক আছে, কিন্তু
ওখানে কেউ আছে কি এখন, জানেন কোনো কিছু আপনারা?
ওইখানে আমরা কিছু জানি না ভাই ওই ব্যাপারে।
তাহলে আমরা একটু ওখানেও যেতে চাই, আমরা একটা ট্যাক্সি যোগে যাওয়ার চেষ্টা করব। প্রিয় দর্শক, আসলে এটা একটা চিন্তার বিষয় এই কারণেই যে অস্ত্র নিয়ে এসে এখানে গুলি করে দেয়া, হাটহাজারী মেকল রোডে অস্ত্র নিয়ে ডাকাতি করতে যেয়ে সেনাবাহিনীর সদস্যকে গুলি করে দেয়া, এগুলা কিন্তু আসে। বা একটু ট্যাক্সিটা একটু থামাবেন, আমাদেরকে একটু নিয়ে যান, আমরা একটু যেতে চাই, যেতে যেতে কথা বলি। চলুন আমরা ওই ঘরেও যাই, কি হয়েছে না হয়েছে আমরা একটু জানতে চাই। ওইখানে কোথায় আমতলী সুমনদের ঘর বলে একটু ওখানে যান তো ভাই। তো প্রিয় দর্শক, আমি যদি একটু আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে কি, এই যে মেকল রোডে যে ডাকাতি হয়েছে, সেখানে ডাকাতরা কিন্তু চারজন ডাকাত, একজন ট্যাক্সিতে ছিল চালক, এরকম পাঁচজনে এসে কিন্তু ডাকাতি করে চলে গেছে। ভিডিও ফুটেজ আছে, পুলিশ অবশ্য আটক করেছে, কেউ কেউ স্বীকারোক্তি দিয়েছে, এগুলা নিয়ে তদন্ত চলছে। একটু ভাই একটু দ্রুত যাবেন, আমরা লাইভে আছি। এটা একটা বিষয়। আবার ঠিক 8ই জুন দিবাগত রাত সাড়ে 11টায় হাটহাজারী উপজেলার 1 নং দক্ষিণ পাহাড়তলী, এখানে সন্দ্বীপ কলোনি বলে, এখানে ফুটবল খেলার মাঠের পাশে মসজিদ, মসজিদের পাশে একটা চায়ের দোকান, ঠিক সেই সামনে আরিফ নামক যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, তার পেটের থেকে ভুঁড়ি বের হয়ে গেছে। একটা ভিডিও, খুবই বীভৎস একটা ভিডিও আমরা দেখতে পেয়েছি, যে সেই ছেলেটাকে গুলি করে দিয়েছে। তো যতটুকু শুনতে পেয়েছি, এখানে যে কয়জনের সাথে তাদের বাকবিতণ্ডা হয়েছে, তারাও সম্ভবত চেয়েছে সে ট্যাক্সিতে যে তোমরা বের হও, ধস্তাধস্তি করেছে বা ট্যাক্সিতে কয়েকবার ওরা হয়তো, কি যেন বলে, মানে অনেকটা আমরা দেওয়াল যেভাবে আমরা নক করি, দেওয়ালে বাড়ি দিই, সেরকম বলছে যে তোমরা বের হও, বের হও। এর আগে যা কথা বলেছি, এক পর্যায়ে তারা বলছে শুরু কর, শুরু কর বলে নাকি পরপর তিনটা ফায়ার করে দেয় এবং একটা গুলি, পুলিশের সাথে কথা বলে যা জানতে পেরেছি, পুলিশের ধারণা, নাম প্রকাশ না করার শর্তে পুলিশের একাধিক অফিসার আমাদেরকে বলেছে, সম্ভবত এগুলো ছররা গুলি ছিল, তবে অনেকটা point blank range থেকে গুলি করার কারণে ওই ছেলের ভুঁড়ি কিন্তু বের হয়ে গেছে। আবার এই ঘটনা ঠিক সাড়ে 11টার দিকে ঘটে এবং সেই ঘটনা ঘটার সাথে সাথে এলাকাবাসী মাইক দিয়ে তিনটা মসজিদে ঘোষণা দেয় এলাকায় ডাকাত পড়েছে এবং ডাকাতি গুলিতে একজন মানুষ মারা গেছে, এভাবে প্রকাশ করে। সাথে সাথে এলাকাবাসীরা কিন্তু সবাই বের হয়। এলাকাবাসী বের হওয়ার পরে এলাকাবাসী যেটা করে যে তাদেরকে আটক করার চেষ্টা করে এবং তারা এদিকে অলিতে গলিতে যে সাধুর পাহাড় বলে, সেই সাধুর পাহাড় ক্রস করে পরিত্যক্ত একটি জায়গায় ট্যাক্সিটি ফেলে কিন্তু পালিয়ে যায়। এইদিকে আবার রাত সাড়ে 12টা থেকে 1টা এই সময়ের মধ্যে এই এলাকাবাসী একটু আগে মোবাইলে আমাদের এখানে লাইভে যে কথাটা জৈনক আরেকজন সুমনকে দোষারোপ করছে যে তাদের ওখানে এরা আসছে, এই কথাটা এলাকাবাসী অভিযোগ করছে।
তাদের ঘরে কিন্তু হামলা হয়েছে এবং সেখানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। সেখানে আসলে কি হয়েছে সেটা তুলে ধরার জন্য আমরা এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। যেহেতু এলাকাটা হচ্ছে যে কলোনি এলাকা, এবং সেখানে আমরা জানার চেষ্টা করব যদি পরিবারে আমরা কাউকে পাই। তবে আমাদের কাছে যে বিষয়টা আমরা অবশ্যই বলি, রাউজানে আপনারা শুনেছেন যে ওখানে কিন্তু বেশ কয়েকজন মানুষ কিন্তু গুলিতে নিহত হয়েছে। আমরা কিন্তু রাউজানের পাশে আমাদের হাটহাজারী উপজেলা, হাটহাজারী উপজেলা বরাবরের মতোই শান্তির জনপদ। এই শান্তির জনপদে যারা এই যে আপনার ডাকাতি কার্যক্রম করেছে বা কালকে যারা এখানে আপনার গুলি করে দিয়েছে, এই ঘটনাগুলো কিন্তু জননিরাপত্তার জন্য অবশ্যই একটা বড় হুমকি। এলাকাবাসীও আমাদেরকে যে বিষয়টা বলছে, সেটা হচ্ছে যে তারা এই ঘটনার সুষ্ঠু তদন্ত চায়, সুষ্ঠু তদন্ত চায়, কারা ট্যাক্সিতে করে এসেছে, ট্যাক্সি মালিককে আটক করে ট্যাক্সি ড্রাইভারের পরিচয় নেওয়া, ট্যাক্সি ড্রাইভারে জানতে পারবে যে আসলে কারা এখানে এসেছে। তো সবাই সাধারণ মানুষ কিন্তু এটা চায় যে শান্তির এই জনপদ হাটহাজারী যেন বরাবরই এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে। তো এই ঘটনায় থানা পুলিশের officer in charge Kawsar Ahmed, তিনি ঘটনা শোনার পরে এখানে এসেছেন। এবং প্রিয় দর্শক, আমরা অনেকটা নেটওয়ার্ক থেকে আমরা কিন্তু নেটওয়ার্কের ইয়ে হওয়ার কারণে আমরা আগে একটু সেখানে যাই যেখানে ঘটনা ঘটেছে। নেটওয়ার্কের দুর্বলতার কারণে আমরা সংযোগটা অনেকটা কিছুক্ষণের জন্য পজ ছিল। এবার আমরা এখানে যে ঘরে হামলা হয়েছে, সেটা হচ্ছে যে সুমনের ঘর। যারা এখানে এলাকাবাসী অভিযোগ জানাচ্ছে যে তাদের ঘরে আসছিল, আমরা একটু তাদের ঘরেও কথা বলতে চাই, তাদের ঘরে কেউ আছে কিনা সেটা আমরা দেখতে চাই। এই ঘরে আমরা জানতে পেরেছি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, আরো কি কি হয়েছে সেটা জানতে চাই। এই ঘরে কি কেউ আছেন আপনারা? ঘরে কেউ থাকলে একটু আসবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে যে ঘর, এই ঘরে হামলার খবর আমরা পেয়েছি। এখানে আমরা যদি এদিক থেকে একটু দেখাই, ঘরে কেউ আছেন? আচ্ছা, ঘরে আমরা কেউ যদি থাকে। আচ্ছা, আসসালামু আলাইকুম। কি হন আপনি? আপনি ঘরে?
আমি সুমনের ওয়াইফ।
এটা একটু মুখের কাছাকাছি রাখবেন, এটা একটু ভাবে ধরেন। আচ্ছা, কি হয়েছে এখানে একটু যদি বলতেন আমাদেরকে।
জি, আমার এখানে গতকাল রাত প্রায় 1টার দিকে এখানে 200-300 সন্ত্রাসী আসছে।
ওরা আসি আমার ঘর বাড়ি ভাঙচুর করছে, লুটপাট করছে, আমার আলমারি থেকে 5 লক্ষ টাকা নিয়ে গেছে, 5 ভরি স্বর্ণ নিয়ে গেছে এবং জরুরি কিছু ডকুমেন্ট, কাগজপত্র, দলিলপত্র নিয়ে গেছে। আমার ঘর বাড়ি, আমার ঘরে কোনো যাবতীয় জিনিস এখানে ওরা সব জ্বালাই দিয়ে গেছে। এমনকি আমাদেরকে ওখানে বন্দি করে, ঘরের ভিতরে বন্দি করে রাখছে, এখানে আমাদেরকে আগুন জ্বেলে মেরে ফেলবে। আবার ওর সাথে সাথে আবার বন্দুক পর্যন্ত বের করছে আমাদেরকে মেরে ফেলার জন্য। তো এখন আমরা ওদের সঠিক বিচার চাই, ওদের যেটা তদন্ত হয় ওটা সঠিক বিচার ওদের চাই আমরা। ওদের অনেক শাস্তি দেয়, ওরা আমাদের অনেক ক্ষতি করছে। এরা গত 10 বছর আমার স্বামীকে ষড়যন্ত্র করে মামলা দিয়ে দিয়ে জেলখানায় আটকে রেখেছে। গত নভেম্বরের 20 তারিখে ওরা দিয়ে আমার
আচ্ছা, ওরা অভিযোগ করছে যে কালকে যে ঘটনাটা ঘটেছে ওখানে কিছু একটা সিএনজি চালিত অটোরিকশায় করে চারজন যুবক যেয়ে ওখানে আরিফ নামে একজন ছেলেকে গুলি করে দিয়েছে, 4 রাউন্ড গুলি করেছে। এলাকাবাসী অভিযোগ জানাচ্ছে যে আপনার স্বামী অর্থাৎ যিনি সুমন বলছেন ওনার কাছে তারা এখানে এসেছে। এই বিষয়ে আপনাদের বক্তব্যটা কি?
জি, এ বিষয়ে আমার স্বামী কোনো কিছু জানে না। আমার স্বামী সম্পূর্ণ নির্দোষ। আমার স্বামী কোনো সন্ত্রাসী না, খুনি না। আমার স্বামীর ফ্যামিলি, ওদের আত্মীয় স্বজন, ওদের পূর্বপুরুষ সবাই এখানে থাকে। তো আমার স্বামী খুন করে এখান থেকে বাড়ি থেকে পালিয়ে যাবে এমন মানুষ সে না। সে এসব ব্যাপারে জড়িত ছিল না। এটা আইন থানা আছে, ওরা সঠিক তদন্ত করবে, ওরা এটা বিচার করবে। কিন্তু আমার স্বামী এ ব্যাপারে কিছুই জানে না। আমার স্বামী এ ব্যাপারে নির্দোষ।
কটার দিকে এখানে হামলা হয়েছে?
আমার স্বামীকে ওরা ষড়যন্ত্র করে ফাঁসিয়ে দিছে। ষড়যন্ত্র করে আমার স্বামীকে ফাঁসানোর জন্য ওরা এই ঘটনা করছে।
এখানে কয়টার দিকে হামলা হয়েছে?
এখানে প্রায় রাত 1টা।
রাত 1টার দিকে। যারা হামলা করতে আসছে ওরা দেখতে কেমন বা কিরকম?
ওরা সবাই সন্ত্রাসী, সবাই অস্ত্রধারী, সবার হাতে বন্দুক আছে, আপনার কিরিচ আছে, অস্ত্র আছে, সবার হাতে ওই যে বোমা আছে। এগুলা অনেক অনেক কিছু করছে এখানে, বোমা মারছে, গুলি মারছে, অনেক কিছু করছে। আমার ঘরের সম্পূর্ণ সবকিছু আগুনে একদম ঝলসে দিছে।
আর ওরা যে অভিযোগটা দিচ্ছে যে কোন জনৈক সম্রাটের কথা বলছে বা আপনার স্বামীর কাছে ওই যে কোন ভাইজানের লোকজন এখানে আসছে, এই বিষয়ে কি আপনি কোনো কিছু জানেন?
ভাইজানের লোকজন আমার এখানে আসে নাই, এটা ওরা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা কথা বলতেছে।
বা আপনি কি এদের কাউকে চিনেন?
না, আমি ওদের কাউকে চিনি না। ওরা আমার ঘরেই আসে না, আমি ওদেরকে চিনবো কি থেকে? ওদের সাথে তো আমার কখনো যোগাযোগ হয় না। আমার ঘরে আসলে অবশ্যই আমি ওদেরকে চা নাস্তা দিতাম, দেখা হতো, আমি চিনতাম। কিন্তু ওরা আমার ঘরে আসে নাই, ওরা আমার ঘরে আসেও নাই, আমি দেখিও না, শুনিও নাই। এটা আমি পরে শুনতেছি যে।
আপনার স্বামীকে কি মামলা দিয়েছে বা কয়টা মামলা দিয়েছে?
আমার স্বামীকে ওরা আগে এই 17 সাল থেকে, 18 সাল থেকে মামলা দিতেছে। ওকে 18 সালে ঈদের দিন ঘর থেকে থানায় নিয়ে গেছে, ওখানে তিনটা অস্ত্র দিয়ে মামলা চালান করে দিয়েছে।
কিসের জন্য? কিসের মামলা ছিল?
এগুলা ওরা ষড়যন্ত্র করে করছে। আমার স্বামী কোনো মামলা ছিল অস্ত্র মামলা।
মামলাগুলো কিসের মামলা ছিল? অস্ত্র মামলা।
হ্যাঁ, ওরা অস্ত্র দিছে, তিনটা অস্ত্র দিয়ে আমার স্বামীকে 18 সালে ওরা ঘর থেকে ভালো করে নিয়ে গেছে। আমাদের ঘর বাড়ি জানালা গ্লাস সবগুলো ভাঙি ফেলছে, পানির ট্যাঙ্কি, মোটরের লাইন সবকিছু ভাঙি ফেলছে। আমার স্বামী পুলিশ ডাকছে, ও পুলিশকে ওরা টাকা খাওয়ায় আমার স্বামীকে থানায় নিয়ে গেছে, বলতেছে যে আপনাদের নামে ওয়ারেন্ট আছে, আসেন। এই কথা বলে নিয়ে যায়। ওরা আমার স্বামীকে রাতের 1টা বাজে অন্য কোথাও নিয়ে ক্রস ফায়ার দিয়ে মেরে ফেলতে পর্যন্ত চাইছে। আমরা যখন উপর মহলে জানাইছি, তখন ওরা থানাকে চাপ দিছে। তখন আমার স্বামীকে ওরা রাতের 3টা বাজে থানায় আনাই ঢুকায়। তারপরের দিন সকালবেলা 3টা অস্ত্র দিয়ে আমার স্বামীর ছবি টবি তুলে ওরা চালান করে দেয়। এগুলো সব কিন্তু আমার স্বামীকে কষ্ট দেওয়ার জন্য, ফাঁসানোর জন্য। আমার স্বামী একজন ভুক্তভোগী। আমার স্বামী সারা বছর বিএনপি করে আসছে, কিন্তু তখন আওয়ামী লীগের ক্ষমতা ছিল, আমার স্বামীকে ওরা শান্তি দেয়নি। গত 10 বছর 17 বছর আমার স্বামী কোনো শান্তি পায় না। আমার দেওর ভাসুর, আমার স্বামী কেউ এলাকা থাকতে পারে না, কারণ ওরা বিএনপি, ক্ষমতা ছিল আওয়ামী লীগের, রাজত্ব ছিল আওয়ামী লীগের।
আপনার স্বামী কি আওয়ামী লীগের কোনো রাজনীতির সাথেও কি জড়িত ছিল তখন?
না, আমার স্বামী কোনো আওয়ামী লীগ পছন্দই করতো না, ও নামও শুনতে পারতো না।
এখন কি এগুলো কি রাজনৈতিক কারণে হচ্ছে এটা দাবি করছেন আপনি?
এখন এখানে রাজনীতিও আছে, কিছু প্রতিহিংসা আছে, কিছু প্রতিহিংসা আছে। ও একটু বিচার বিচার করে, এসব ব্যাপারে মাথা কামায়, এই জন্য ও উচিত কথা বলে।
কিন্তু এলাকাবাসী যে অভিযোগটা একটু আগে জানাচ্ছে যে কোন ভাইজানের লোকজন নাকি গুলি করেছে এবং তারা এখানে এসেছে।
ভাইজানের লোক যদি গুলি করে থাকে সেটা ভাইজানের বিষয়, সেটা আমার স্বামীর বিষয় না। আমার স্বামী এ বিষয়ে কিছু জানে না, আমার স্বামী কোনো ভাইজানের লোক না। ভাইজানের এলাকা হচ্ছে আলাদা, ভাইজানের এরিয়া আলাদা।
ভাইজানের এলাকাটা কোথায়? ওনার এলাকা
ভাইজানের এলাকাও বাইরে কোথায়, এই সন্দীপ কলোনিতে না। কিন্তু আমার স্বামীর জন্মস্থান সন্দ্বীপ কলোনি, আমার স্বামী আছে এখানে, থাকতেছে এখানে, ওর এলাকা এটা। ও ভাইজানের সাথে হয়তো পরিচিত এতটুকু, কিন্তু ও ভাইজানের সাথে কোনো সম্পর্ক নেই।
ভাইজান কি কোনোদিন আপনি দেখেছেন ওনাকে?
না, আমি আমি দেখি না, কিন্তু ভাইজানের সাথে আমি সেটাও জানি না।
ওনার নাম কি? ওনার আসল নাম কি?
ভাইজানের সাথে আমি শুনছি যে মানে ওকে জেলখানায় গেছে, ওখানে নাকি পরিচয় হয়েছে, কিন্তু এখানেও আমি কখনো দেখিনি ভাইজানকে।
আচ্ছা, ওনার নাম কি ভাইজান নাকি ওনার কোনো নাম আছে?
সেটা আমি ঠিক সঠিক জানি না।
আচ্ছা, ধন্যবাদ। আমরা প্রিয় দর্শক, আমরা চেষ্টা করেছি।
আর একটা কথা যেটা সম্রাটের কথা যেটা বলতেছে, সম্রাট হলো এলাকার জামাই। এই যে আমাদের বাড়ির বাসার পিছন দিয়ে সম্রাটের শ্বশুর বাড়ি।
আচ্ছা, সম্রাটের বিষয়ে
সালামত সালামত কাকা নামে একজন মানুষ আছে, ওনার মেয়ে জামাই ও সম্রাট।
আচ্ছা, কোন সম্রাটের বিষয়ে?
সম্রাট এখন গরিব মানুষ, দিন আনি দিন খায়। সুমনের সম্রাটকে এখানে দারোয়ান হিসেবে রাখছে।
আচ্ছা, সম্রাটকে ওরা একটু আগে ভিডিওতে বললো বললো যে সে নাকি এলজি তৈরি করে এরকম কোনো কিছু করে।
এখন সম্রাট পুরো সহ্য করতে পারতেছে না। না না, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা। সম্রাটকে দেখলে আপনি বলবেন যে ও একটা ছোট বাচ্চা, ও এগুলো ওগুলো কিছু জানে না। কিন্তু ও যে এখানে আছে, ও বাড়ি সরকার হাট, ও থাকে এখানে, ও শ্বশুর বাড়ি, সেজন্য ঘর জামাই হিসেবে থাকে।
আচ্ছা, আপনার স্বামী কি এখন আছে ঘরে নাকি ঘরে নেই?
ভাড়া থাকে সেজন্য। না, আমার হাজবেন্ড ঘরে নেই। ঘরে না, আমার হাজবেন্ড কালকেও ঘরে ছিল না।
কালকেও ঘরে ছিল না?
ওরা তো আমার হাজবেন্ডকে থাকলে মেরে ফেলতো, ওরা তো ষড়যন্ত্র করে এগুলো করছে আমার হাজবেন্ডকে মেরে ফেলার জন্য।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা শুনতে
তো আমরা এগুলো সুস্থ তদন্ত করে আমরা সঠিক বিচার চাই। যারা আমাদেরকে বারবার বারবার আমার স্বামীকে বারবার জেল দেয়, মামলা দেয়, যেমন গত নভেম্বরের 20 তারিখ, গত নভেম্বরের 20 তারিখ আমার স্বামীকে ওরা মিথ্যা মামলা দিয়ে আওয়ামী লীগের ইয়ে সাজে, মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের সভাপতি সাজায় ওকে মামলা দিছে। ওকে মামলা দিয়ে ওখানে লালদিঘির পার ওকে অ্যারেস্ট করার সাথে সাথে আমার ঘর বাড়িতে 200 ছেলে আসছে এবং লুটপাট করছে, ভাঙচুর করছে। এটা হাটহাজারী থানা অভিযোগ দেওয়া হয়েছে, পুলিশ আসছে 2-3 বার। এটা সম্পূর্ণ, এটা হাটহাজারী থানা জানে, এটা রেকর্ড আছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, কালকে যারা ওখানে গুলি করে দিয়েছে এদের কি আপনারা বিচার চান?
হ্যাঁ, অবশ্যই, যারা ওদেরকে গুলি করেছে, যে বিচার করছে তার সঠিক তদন্ত করে তার বিচার হোক। কিন্তু আমি 100% শিওর এবং আমি এটা বিশ্বাস করি, আমি এটা জানি শিওর, আমার স্বামী এসব ব্যাপারে কোনো জড়িত না। এটা যদি করে থাকে ভাইজান লোক, তাহলে সেটা ভাইজান বুঝবে, সেটা আমার স্বামীর কোনো বিষয় না।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা যুক্ত করেছি আপনাদেরকে সন্দ্বীপ কলোনি, যিনি সুমন বলছেন, আপনি সুমনের স্ত্রী হন? আচ্ছা, উনি, আপনার নাম? সালমা আক্তার সুমনের স্ত্রী। তিনি কালকের ঘটনার এখানে বর্ণনা দিয়েছেন। এখানে কি ফায়ার সার্ভিসও এসেছিল কালকে? ফায়ার সার্ভিস এসেছিল?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আসছিল, পুলিশ আসছিল সকালবেলা।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা আসলে সব দিকে ঘরে
তদন্ত করলে জানতে পারবেন। ফায়ার সার্ভিস লোক দেখে গেছে, পুলিশ এসে দেখে গেছে।
আচ্ছা, উনি বলছেন ফায়ার সার্ভিস লোক এসেছে, পুলিশ এসেছে। প্রিয় দর্শক, আসলে ঘরের ভিতরে প্রবেশ করাটার বিষয়টা আমি বলি, এখানে নেটওয়ার্কের খুবই পাহাড়ি এলাকা, নেটওয়ার্কের কাভারেজ না থাকার কারণে আমরা যেতে পারছিলাম না, সেই জন্য এই অবস্থা। আমরা, প্রিয় দর্শক, এটা একটু পাহাড়ি এলাকা, বারবার নেটওয়ার্কের এখানে ইয়ে হচ্ছে, আমরা ঘরেও প্রবেশ করতে পারি নাই অনেকটা এই কারণেই, যেহেতু নেট বারবার পুয়ার ইন্টারনেট কানেকশনের কারণে আমরা যেতে পারি নাই। তবে আমরা যে কথাটা বলবো, কি ভাইজান বলছে বা যারা বলছে, যারা হাটহাজারীতে এই অস্ত্র নিয়ে ঘোরাফেরা, যারা গুলি চালায়, যারা ডাকাতি করে, এদের কোনো দল থাকতে পারে না, এদের পরিচয় এরা সন্ত্রাসী। যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, অবশ্যই দল মত নির্বিশেষে এবং প্রশাসনের সহযোগিতায় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে। এটা হাটহাজারীর লাখো শান্তিপ্রিয় জনগণ সেটা চায়। আমরা মূলত একটা ট্যাক্সিতে করে এখানে এসেছিলাম। আচ্ছা, আপনি একটু আগে আমাদের সাথে কথা বলছিলেন। আমরা ওখানে সুমনের স্ত্রীর সাথে আমরা কথা বলেছিলাম। সুমনের স্ত্রী আমাদেরকে কতগুলো কথা বললেন যে ওনাদের ঘরে নাকি কালকে হামলা হয়েছে, লুটপাট হয়েছে, এবং ওনাকে জানতে চেয়েছি উনি বিচার চান কিনা। উনি বলছে ওখানে যে ঘটনা ঘটেছে তাদেরও বিচার চাই, অনুরূপভাবে তার স্বামী নাকি এখানে জড়িত ছিল না, মানে ফাঁসানো হয়েছে, এবং উনি এগুলোর বিচার চান। আপনাদের কোনো বক্তব্য আছে কিনা?
আমার বক্তব্য হচ্ছে, উনি আজকে এই সুমন মাফিয়া সন্ত্রাসী ভূমিদস্যু নামে পরিচিত, অত্র এলাকায় না, পুরো হাটহাজারী এলাকায় ভূমিদস্যু নামে পরিচিত। ওরা ভুট্টো, সুমন, শুক্কুর, জোবায়েদ, এরা সবাই মিলে, এরা চাচা ভাইফুত সবাই মিলে এর এখানে সন্দ্বীপ কলোনি ত্রাস করে ফেলছে, এরা ত্রাস এই করে ফেলছে। এখানে সন্দ্বীপ কলোনিতে সুমন যতক্ষণ এলাকার বাইরে থাকবে, ততক্ষণ এই সন্দ্বীপ কলোনি এলাকাবাসী শান্তিতে থাকে। এটা আজকে 8-10 বছর ধরে এমনই হচ্ছে। সুমন যতক্ষণ এলাকায় থাকবে, যতক্ষণ এলাকায় থাকবে, এলাকায় ঢুকলে সন্দ্বীপ কলোনিতে মারামারি, এর বাহিনীরা মারামারি কাটাকাটি, এর ভাইপুতরা, সুমন নিজে মারামারি কাটাকাটি, সন্দ্বীপ কলোনির মানুষ আবার অতিষ্ঠ হয়ে যায়। হ্যাঁ, আমরা এই সুমন থেকে, সন্দ্বীপ কলোনি এলাকাবাসী, আমরা এই সুমন থেকে, মাফিয়া ভূমিদস্যু সুমন থেকে আমরা বাঁচতে চাই। আমরা সন্দ্বীপ কলোনি এলাকাবাসী সুমন ভুট্টু থেকে আমরা বাঁচতে চাই। আমি আইনকে শ্রদ্ধা করে বলতে চাই, আপনারা সর্বোচ্চ আইনগতভাবে সর্বোচ্চ ব্যবস্থা নিন। আমরা আমাদের ছোট ভাইকে হত্যা করেছে, এর আগে সে আমাকে নিজে, ও ভূমিদস্যু পাহাড় কাটতেছে, এটার জন্য বাধা দিছি, পরিবেশ অধিদপ্তর থেকে লোক আনাইছে স্থানীয় জনগণ, ও আমার পা ভেঙে দিছে। তো আমরা এর অন্যায় অত্যাচার এগুলা থেকে, হুমকি ধুমকি এগুলা থেকে আমরা বাঁচতে চাই। আমি আইনের কাছে হাত জোড় করে বলবো, আপনারা এটা সুষ্ঠু তদন্ত করে, এগুলো সবগুলো সুষ্ঠু তদন্ত করে আমরা একটা বিচার চাই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শেষ করতে চাই, আমরা একই কথা বলতে চাই, এখানে যে অপরাধগুলো সংঘটিত হচ্ছে, এই অপরাধগুলোর সঠিক তদন্তপূর্বক প্রশাসন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। আরেকটা বিষয় আমি যেটাকে সবচেয়ে বড় বিষয় দেখি, জায়গা দখল, কে কার জায়গা দখল করেছে, ছেড়ে দিয়েছে, সেটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি আতঙ্কের জনগণের জন্য, আমার জন্য নয়। সেটা হচ্ছে যে এই যে যারা অস্ত্রবাজি করছে, যারা অস্ত্র নিয়ে ডাকাতি করছে, অস্ত্র নিয়ে গরু চুরি করছে, কালকে অস্ত্র নিয়ে গুলি করে দিয়েছে, এদের মূল উৎপাটন চাই, এদের মূল উৎপাটন চাই। এত চেষ্টা করেও আমরা ভাইজানকে জানতে পারি নাই, এই অদৃশ্য ভাইজান। যদি এই অদৃশ্য ভাইজানকে এগুলো প্রশাসন তদন্ত করে দেখুক। আর ভাইজানও যিনি বলছে, উনি তো নিঃসন্দেহে দৃশ্যমান কেউ হবেন, সে ভাইজানও যেন এই আকাম কুকাম থেকে সরে আসেন, কারণ এগুলোর সাথে অনেকগুলো ঘটনা চলে আসবে। হাটহাজারী মেখল রোডে যারা ট্যাক্সিতে করে ডাকাতি করেছে, তাহলে এই বিষয়গুলো চলে আসবে। আমি এর আগেও কোন একটা ভিডিও পোস্টে দেখলাম যে হাটহাজারী মেখলের রোডের ডাকাতির ঘটনায় ভাইজান বলছে, কোন ভাইজান আমি চিনি না, ওখানে লিখে দিচ্ছে যে ভাইজান জড়িত। আজকে আবার ভাইজানের লোকেরা এখানে গুলি করেছে, তাহলে কে ভাইজান? ভাইজানের পরিচয় কি? ভাইজানের আত্মীয় স্বজন কারা? এরা কোন গ্রহের জনগণ? এরা কোন গ্রহের মানুষ? আমরা এই ভাইজানের গ্রুপ থেকে আমরা মুক্তি চাই। আর ভাইজান যিনি, তিনি যদি এই ভিডিও দেখে থাকেন বা কোনো সাঙ্গপাঙ্গরা ভিডিও দেখেন, এই পথ থেকে ফিরে আসুন। শান্তির জনপদ হাটহাজারীকে অশান্তিতে আপনারা ভরিয়ে দেওয়ার ন্যূনতম প্রয়াস, অপপ্রয়াস চালাবেন না, সেটা আমরা প্রত্যাশা করি। যুক্ত করেছি চট্টগ্রামের হাটহাজারীর ১ নং দক্ষিণ পাহাড়তলী সন্দ্বীপ কলোনি এলাকা থেকে, যেখানে ৮ জুন দিবাগত রাত সাড়ে ১১টায় চট্টগ্রাম থ 14 2467 এরকম একটি ট্যাক্সি সন্দ্বীপ কলোনি থেকে বের হওয়ার সময় সেখানে জনৈক সাখাওয়াতকে নাকি খুঁজে, এটা হচ্ছে এলাকাবাসীর বক্তব্য। হয়তো এমনও হতে পারে এলাকাবাসী সে ট্যাক্সিটা আটক করে, তাদের সাথে কথা কাটাকাটি হয়, ট্যাক্সিতে হয়তো এরকম এভাবে এভাবে বলে, "বের হও, বের হও" এরকম বলে। এক পর্যায়ে ওরা বলে, "শুরু কর, শুরু কর" বলে তিনটা গুলি করে দেয় এবং কিছু দূর যেয়ে আরেকটা গুলি করে দেয়। ওই প্রথম গুলিটা লেগে যায় আরিফ, যার ঠিক পেটের এখানে তার ভুঁড়ি বের হয়ে গেছে। এরকম একটা বীভৎস video social media প্ল্যাটফর্মে এখানে ঘুরপাক খাচ্ছে। এবং সে আরিফ প্রথমে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে, তার অবস্থা অবনতি হলে পার্শ্ববর্তী একটি মেডিকেলে নিয়ে তাকে অপারেশন করা হয়েছে। আরেকটা বিষয় যেটা আমরা শুনেছি, এলাকাবাসী তাদেরকে ধাওয়া দেয়, সে ট্যাক্সিটা গুলি করতে করতে চলে যায়, সাদুর পাহাড়ে সেখানে ফেলে যায়। সে ট্যাক্সিটা বর্তমানে সম্ভবত হাটহাজারী মডেল থানা পুলিশ জব্দ করেছে। সেই চট্টগ্রাম ত 14 2467 সে ট্যাক্সির মালিক, মালিক থেকে সে ট্যাক্সির চালক, সে ট্যাক্সির চালক থেকে ওখানে যে সন্ত্রাসরা, অস্ত্রধারী সন্ত্রাস ছিল, তাদের বিষয়ে তথ্য নিয়ে আগানো যাবে। আবারও বলে রাখি, ওই যে বুড়ির নাতি সাজ্জাদ, বুড়ির নাতি সাজ্জাদ, সে অক্সিজেন এলাকায় দুইটা মার্ডার, সেখানে আরো কি কি গ্রুপের যে ঠেলাঠেলি, প্রকাশ্যে ওখানে গুলি করে আরো মার্ডার, এই কাহিনীগুলো শেষ হতে না সাথে সাথে ভাইজান গ্রুপের উপদ্রব, এগুলা সবার জন্য আতঙ্কের, এগুলো সবার জন্য আতঙ্কের। আমরা বলছি হয়তো এটা আমাদের জন্য আতঙ্কের হতে পারে, বাট এটাকে আমি কেয়ার করি না, কারণ আমাদের মরতে হবে। কিন্তু আমরা যদি সবাই ভীত হই, তাহলে আমরা কেউ বাঁচতে পারবো না। সন্ত্রাসীদের কোনো দল থাকতে পারে না, যে সরকারই আসবে আসুক, তারা তাদের উপর ভর করে সন্ত্রাসী কর্মকাণ্ড চালাবে। তাহলে সাজ্জাদের তো গেল একটা চ্যাপ্টার, সাজ্জাদ এখন জেলে, তার স্ত্রী এখন জেলে, এখন নতুন ভাইজান গ্রুপ। এই ভাইজান গ্রুপ কারা? সে ভাইজান গ্রুপকে এখন বের করতে হবে, ভাইজান গ্রুপের দৌরাত্ম্য বন্ধ করতে হবে। ভাইজান গ্রুপ যদি জনগণের ভাইজান হয়, তাহলে সবাই ওয়েলকাম জানাবে, ফুলের তোড়া দেবে। আর ভাইজান গ্রুপ যদি খুন খারাপির রাজত্ব কায়েমের যদি একটা অপচেষ্টা হয়, ভাইজান গ্রুপের কারণে যদি মানুষ দিশেহারা হয়, তাহলে সে ভাইজান গ্রুপের কোনো দরকার অন্তত হাটহাজারীতে না হওয়াটাই ভালো। ভিডিওটা অত্যন্ত সেন্সিটিভ, অনেক ঝুঁকিপূর্ণ, কেউ কথা বলবে কিনা জানি না। আমি মনে করি প্রত্যেক ব্যক্তির এরকম উঠে পড়া সন্ত্রাসী যারা নতুন করে উঠছে, চারা দিচ্ছে, তাদের বিষয়ে কথা বলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।